আরে ভাই, আপনারা তো মানুষের পর্যায়েই পড়েন না। আপনাদের বিরুদ্ধে তো অভিযোগের কোনো শেষ নাই। স্কুলে তো লেখাপড়া করানই না, দুনিয়ার সব আবল তাবল কাজ নিয়ে আপনারা ব্যস্ত। আবার বেতন বাড়ান, গ্রেড পরিবর্তন করেন, সারা বছর আপনারা করেন আন্দোলন। আপনারা মানুষ?
ভাই, আপনাকে তো আমি বিবেক সম্পন্ন মানুষ হিসেবেই জানতাম, শেষ পর্যন্ত আপনিও সবার সাথেই তাল দিলেন।
তাল না দিয়ে উপায় আছে? সারা দেশের মানুষের আপনাদের প্রতি ক্ষোভ, এগুলো কি এমনি এমনি?
ভাই, প্রাইমারি শিক্ষকদের প্রতি দেশের বেশিরভাগ মানুষের এত ক্ষোভ কিসের তা আমার বোধগম্য নয়। তাদের যে এত এত অভিযোগ এই শিক্ষকদের প্রতি, তার প্রত্যেকটার উত্তর আমাদের কাছে আছে।
তাই নাকি? তো দেন তো দেখি আপনার উত্তরগুলো।
বেশি না, আমি অভিযোগকারীদেরকে বলবো একটা দিন শুধু মাঠ পর্যায়ে এই শিক্ষকদের সাথে কাটান।
তাহলে কি হবে?
কিন্ডার গার্ডেন স্কুলের সাথে এই যে প্রাথমিক শিক্ষা ব্যবস্থার তুলনা করেন, তাদের পড়ানোর সিস্টেম জানেন তো? একটা শিট ধরিয়ে দিয়ে মুখস্থ করে পরীক্ষা নিয়ে 100-তে 100 পাওয়াতে আপনারা খুশি, তাই না?
ওমা, একটা বাচ্চা যদি 100-তে 100 পায় তাহলে গার্জিয়ান খুশি হবে না?
এক একটা বাচ্চার পিছনে কতগুলো প্রাইভেট কোচিং দেন আপনারা। নিজে তো সারা দিন ওই বাচ্চার পিছনে পড়ে থাকেন, স্কুলের দরজায় বসে থাকেন, কোচিংয়ে দৌড়ান।
এগুলো আপনি কেমন কথা বলতেছেন ভাই? গার্জিয়ানরা তো বাচ্চার ভালোর জন্য, তাদের পড়াশোনার ভালোর জন্য তাদের পিছিয়ে থাকবেই, এটাই তো স্বাভাবিক, এটাই তো হওয়া উচিত।
হ্যাঁ, এটাই হওয়া উচিত। আর গ্রামের হতদরিদ্র বাচ্চাগুলোর সম্পর্কে ধারণা আছে আপনাদের? বেশিরভাগ বাচ্চাদের বাবা আছে তো মা নাই, কারো কারো তো বাবা মা কেউ নাই, দাদি বা নানির কাছে মানুষ হয়। প্রাইভেট তো বহু দূরের কথা। আমরা যখন স্কুলে মা সমাবেশ করি, এই বাচ্চাগুলোর গার্জিয়ানকে খুঁজে পাওয়া যায় না। দু একজন যদিও বা আসে, এসেই বলে তাড়াতাড়ি বলেন মাঠে কাজ করতে যাব, কিস্তি দিতে যাব। আপনাদের মতো মানুষেরা সারাদিন পুষ্টির চাহিদা মেটাতে আমিষ, শর্করা, ভিটামিনের লিস্ট নিয়ে আপনার বাচ্চার জন্য খাবার তৈরি করেন। আর এই বাচ্চারা বেশিরভাগ সময় না খেয়ে স্কুলে চলে আসে। এই তো সেদিন ফুটফুটে একটা বাচ্চা মা রেখে চলে গেছে অন্য একজন ছেলের সাথে। ওর নাম তালহা। ওকে বলা হয়েছে ওর মা মারা গেছে। বাচ্চাটা বেশিরভাগ সময় না খেয়ে স্কুলে আসে, খাবার পাবেই বা কই? নানির কাছে মানুষ হচ্ছে, সে নানিও অভাবী, এ বাড়ি ও বাড়ি কাজ করে খায়। ওকে খাওয়ানোর জন্য আমি নিজের সাথে এক্সট্রা খাবার বহন করি। ইউনিফর্ম তো দূরের কথা, ওদের বেশিরভাগেরই একটার বেশি দুইটা জামা নাই। সেই জামা সব সময় ময়লা থাকে, হাত পায়ে নখ বড় থাকে, চুল উস্কো খুস্কো, পায়ে জুতো থাকে না, খালি পায়ে ওরা স্কুলে আসে। ওদের আর্থসামাজিক অবস্থা, মানসিক অবস্থা সম্পর্কে ধারণা আছে আপনাদের?
ইয়ে মানে আসলে অনেক দিন থেকে গ্রামে যাওয়া হয় না তো,
প্রায় প্রত্যেকটা প্রাইমারি স্কুলে এক একজন শিক্ষককে প্রতিদিন 7 থেকে 8টা, অনেক সময় তার চেয়েও বেশি ক্লাস নিতে হয়। এটা কি বিজ্ঞানসম্মত ভাই? একজন শিক্ষক যদি দিনে 7-8টা ক্লাস নেয়, তাহলে সেই ক্লাসের পারফরমেন্স কিভাবে ভালো হবে? এটা তো বিজ্ঞানসম্মতও না। তারপরও আমরা ওদেরকে পড়াই। কিন্তু এই বাচ্চাগুলো অপুষ্টিতে ভোগার কারণে, এদের কোনো গাইড না থাকার কারণে দেখা যায় সেই পড়াগুলো ওদের মাথার উপর দিয়ে যায়, ওরা বুঝতে পারে না। আমাদের সামনে ওরা পারে, কিন্তু বাসায় গিয়ে সেগুলোর আর চর্চা হয় না, যার কারণে সব ভুলে যায়। এটা তো গেল শিক্ষার্থীদের অবস্থা। এরপর আমাদের বেশিরভাগ স্কুলে দপ্তরি নেই। প্রতিদিন স্কুলে গিয়ে বাথরুম থেকে শুরু করে ক্লাসরুম, অফিস এগুলো পরিষ্কার করার দায়িত্বও আমাদের। এছাড়া প্রাইমারি স্কুলে কেরানি বলে কিছু নাই। স্কুলের যত হিসাব সব আমাদেরকেই করতে হয়। সরকার প্রদত্ত বিভিন্ন জরিপ আমাদেরকে করতে হয়।
বলেন কি ভাই, আমাদের দেশ তো অনেক এগিয়ে গেছে, তাহলে প্রাইমারি শিক্ষা ব্যবস্থার এই অবস্থা কেন?
সেটাই তো ভাই, সেটাই। আমরা ঘরে বসে এসি রুমে ফেসবুকে হুটহাট করে লিখতেই পারি, প্রাইমারি শিক্ষকরা ক্লাস নেয় না, স্কুলে গিয়ে উকুন তুলে নেয়, রোদ পোহায়। কিন্তু বাস্তবতা সম্পূর্ণ আলাদা ভাই। আমাদের প্রাইমারি শিক্ষার যে সিস্টেম, এখানে একজন মেধাবী চৌকস ছাত্র শিক্ষক হিসেবেও যদি আসে, কিছুদিনের মধ্যে তার মনটাও নষ্ট হয়ে যায়। একে তো স্কুলে অমানসিক চাপ, রোবটের মতো কাজ করতে হয়, তারপর আবার বেতন কম। মানুষ গড়ার কারিগরদের যদি এই অবস্থা হয়, তাহলে তারা মানুষ গড়বে কিভাবে ভাই?
ভাই, আমি আসলে বুঝতে পারিনি, আমার আসলে ধারণাই ছিল না। এবং আমার ধারণা আমাদের দেশের বেশিরভাগ মানুষেরই প্রাইমারি শিক্ষা সম্পর্কে কোনো ধারণাই নাই। এই জন্যই আমরা অযাচিত মন্তব্য করি। আমাকে মাফ করে দিয়েন ভাই।
আপনি যেভাবে বুঝতে পারলেন, এই বোঝাটা যদি দেশের সব সচেতন মানুষ বুঝতো, সব রাজনৈতিক নেতারা যদি বুঝতো, বড় বড় কর্মকর্তারা বুঝতো, তাহলে আমাদের দেশের প্রাইমারি শিক্ষাটা পাল্টে যেত, আর আমরা একটা সভ্য সুন্দর জাতি উপহার দিতে পারতাম।